আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা কথা বলবো স্টোরি চেইনের এয়ারড্রপ নিয়ে। স্টোরি চেইনকে সাপোর্ট করতেছে বাইন্যান্স ল্যাব স্টোরি চেইনে সরাসরি ইনভেস্ট করছে। যদি বাইন্যান্স ল্যাবের এই পোস্টটা আমরা এখানে দেখি, এখানে বাইন্যান্স ল্যাব কিন্তু কিছু প্রজেক্টে ইনভেস্ট করছে, ওই প্রজেক্টগুলোকে এখানে মেনশন করছে, যার মধ্যে blum ক্রিপ্টো আছে। ব্লামের যে মাইনিং প্রজেক্ট আছে, যেখানে আমরা মাইনিং করি, হিউজ পরিমাণে ভাইরাল যে প্রজেক্টটা, ওই প্রজেক্টটার কথাই কিন্তু আমি বলতেছি। তো একই ধারে এখানে কিন্তু স্টোরি চেইনও আছে, আমি এখানে টিকমার্ক দিয়ে দেখাই দিছি। storychain এবং blum দুইটাই আছে। তো blum কিন্তু আগে মার্কেটে আসছে, ব্লামে আমরা অলরেডি মাইনিং করতেছি। তো স্টোরি চেইনও চলে আসছে মার্কেটে, এখন আমরা স্টোরি চেইনেও কাজ করব, ঠিক আছে। storychain থেকেও আমাদের হিউজ একটা প্রফিট আশা করতে পারি আমরা, কারণ storychain একটা ইউনিক প্রজেক্ট। বর্তমানে টেলিগ্রাম মাইনিং প্রজেক্টগুলো কিন্তু খুবই হাইপে আছে। তো ওই একই ধরনের হাইপে থাকা প্রজেক্টগুলোতে কিন্তু বেশি প্রফিট পাওয়া যায় না। নটকয়েন প্রফিট দিছে, ডক্স প্রফিট দিছে, তো এরকম কিন্তু খুব বেশি প্রজেক্ট আর আমাদের প্রফিট দিতে পারবে না, ঠিক আছে। তো সবসময় কিন্তু ইউনিক প্রজেক্টে জয়েন করতে হবে। যদি আমরা বড় বড় কোপ দিতে চাই, সেক্ষেত্রে আমাদের ইউনিক প্রজেক্টে জয়েন করতে হবে। তো এই প্রজেক্টটাকে বাইন্যান্স ল্যাব যেহেতু সাপোর্ট করতেছে, তো এখান থেকে কিন্তু আমরা ভালো কিছু আশা করতেই পারি। আর এই প্রজেক্টটা একটা ইউনিক প্রজেক্ট, কীরকম আমি আপনাদের দেখাইতেছি, লাইভে জয়েন করব, জয়েন করে দেখাবো। তো প্রথমত এই পোস্টটাতে চলে আসবেন আপনারা। এই অফারটাতে জয়েন করতে হলে পোস্টার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে, ক্লিক করলে সরাসরি এই পোস্টে নিয়ে চলে আসবে। প্রথমে আমি আন্তরিকভাবে দুঃখিত, কারণ বাইরে প্রচুর বৃষ্টি হইতেছে, যার জন্য একটু ভয়েস প্রবলেম হইতে পারে, আপনারা একটু একটু মেনে নিন এটা, ঠিক আছে। তো এখানে জয়েন করতে হলে প্রথমে যে জয়েন লিঙ্কটা আছে এটার উপর ক্লিক করবো আমরা। এটার উপর ক্লিক করে স্টার্টে ক্লিক করব। আর আগেই বলছি পোস্টার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে, ক্লিক করে সরাসরি এই পোস্টে নিয়ে আসবে। তো এখানে যে আমাদের এরকম ইন্টারফেস চলে আসবে স্টার্টে ক্লিক করার পরে। তো এখান থেকে আমরা এই ক্রস চিহ্নতে ক্লিক করে কেটে দিব, ঠিক আছে। তো এখানে আমাদের একটা ক্যারেক্টার সিলেক্ট করতে বলতেছে, আপনি একটা ক্যারেক্টার চাইলে ক্রিয়েট করতে পারেন। এখানে ক্রিয়েট নাওতে ক্লিক করে এখানে হচ্ছে আপনি এই যে এখানে ক্রিয়েট ক্যারেক্টার ক্লিক করে এখানে ক্লিক করবেন, ক্লিক করে এখানে আপনি ফিমেল মেল আপনার ইচ্ছা মতন, ঠিক আছে, এগুলো সিলেক্ট করে একটা ক্যারেক্টার চাইলে আপনি ক্রিয়েট করতে পারেন, অথবা এটা আপনি পরেও করতে পারবেন। তো আমি এটা ক্রিয়েট দিতেছি এখান থেকে, পরে করে নিব এটা, ঠিক আছে। ব্যাকে চলে আসলাম। তো এটাই হইতেছে আমাদের মেন যে পেজ সেটা। তো এই প্রজেক্টটা দেখেন কীরকম ইউনিক, আমি আগে এটাই দেখাই। আমরা অন্য প্রজেক্টগুলোতে কিন্তু মাইনিং করে পয়েন্ট আর্ন করি, কিন্তু এখানে পয়েন্ট আর্ন করতে হবে যে লাইক দিয়ে। আমার এই যে 16,000 পয়েন্ট ছিল, এখন 16,100। তো আমি যদি একটা প্রজেক্টে লাইক দিই তাহলে আমার এই পয়েন্টটা বাড়বে, কমবে, ঠিক আছে। তো এখানে আমি আরও কিছু কাজ আছে যেগুলো আমি আগে দেখাবো, তার পরবর্তীতে আমি আর্নিং সিস্টেমটা দেখাবো। তো আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে প্রথমে চলে আসবেন এই যে এইখানে, ঠিক আছে, এখানে চলে আসবেন। এখানে আসার পরে এখান থেকে দেখেন সেটিং আছে, এই সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পর এখান থেকে নিচের দিকে আসবেন, এখানে আপনার অ্যাড্রেস শো করতেছে। আপনি যখন এখানে ঢুকছেন এই বোটের মধ্যে তখনই আপনার একটা ওয়ালেট ক্রিয়েট হয়ে গেছে। তো ওই ওয়ালেটের আমাদের ব্যাকআপ যে পার্টসটা আছে কিংবা কিটা আছে ওইটা আমাদের সেভ রাখতে হবে। তো আপনি এই ওয়ালেটটার উপর ক্লিক করবেন, ক্লিক করে এখান থেকে দেখেন হচ্ছে সেটিং আছে, আচ্ছা ম্যানেজ ওয়ালেটে ক্লিক করবেন। এখান থেকে ম্যানেজ ওয়ালেটে ক্লিক করার পর এখান থেকে এক্সপার্ট প্রাইভেট কি যেটা আছে এটার উপর ক্লিক করে এখানে আপনার প্রাইভেট কিটা আপনি কপি করে নেবেন। আমি ভিডিও মেক করতেছি যার জন্য এটা দেখাইতেছি না সিকিউরিটির কারণে। তো আপনারা এটা কপি করে ওই প্রাইভেট কিটা আপনারা সেভ রাখবেন আর কি, ঠিক আছে। সেভ রাখার পরে তারপরে আপনারা কী করবেন, এখান থেকে সরাসরি এই বুস্ট অপশনে চলে যাবেন। বুস্ট অপশনে চলে যাওয়ার পরে এখান থেকে যে টুইটারটা কানেক্ট করবেন, ইউটিউবটা আপনি হচ্ছে কানেক্ট করবেন, এখানে টেলিগ্রাম কানেক্ট করবেন, ডিসকর্ড কানেক্ট করবেন। এইগুলো কানেক্ট করলে কি হবে, আপনার এই যে 1.1x মাল্টিপ্লায়ার পাবেন। মানে আপনি একটা লাইক দিলে সাপোজ 100 পয়েন্ট পাইতেছেন, তো আপনি এইগুলো করার পরে একটা লাইক দিলে 110 পয়েন্ট পাবেন, ঠিক আছে। 1.1x আপনার মাল্টিপ্লায়ার হবে। তো আশা করি এই বিষয়টা আপনারা বুঝছেন। তারপরে কী করবেন, এখান থেকে সরাসরি কুইস্টের মধ্যে চলে যাবেন। কুইস্টের মধ্যে কিছু টাস্ক আছে, এই টাস্কগুলো আপনারা কমপ্লিট করে নেবেন। একদমই সিম্পল টাস্ক, দেখেন ভাই সিম্পল টাস্ক, এগুলো আপনারা পারবেন। এই যে এখানে ক্রিয়েট story, এখানে একটা story ক্রিয়েট করতে হবে, ক্রিয়েট করলে এই যে 5000 পয়েন্ট পাবেন। তারপরে এখানে আছে ক্রিয়েট 3 ক্যারেক্টার, ঠিক আছে, যেগুলো পারবেন। এখানে যে টেলিগ্রামের টাস্ক, এটা করলে আসছে আপনি 2000 পাবেন। স্টার্টে ক্লিক করবেন, ক্লিক করে তাদের টেলিগ্রামের মধ্যে নিয়ে যাবে, জাস্ট সিম্পলি জয়েন করবেন, জয়েন করে এখানে এসে ভেরিফাই করবেন। তারপরে এই যে ক্লেম অপশন চলে আসছে, এখান থেকে ক্লেম করে নেবেন, পয়েন্টটা কিন্তু আপনার ওয়ালেটে অ্যাড হয়ে যাবে। এই যে এইগুলো দেখেন টুইটারের টাস্ক, ঠিক আছে, এইগুলো ইউটিউবের টাস্ক, এইগুলো ইজি টাস্ক, আপনারা পারবেন, কারণ এরকম টাস্ক আমরা এর আগেও করছি। আর এখানে বুস্টে গিয়ে অবশ্যই ওয়ালেটগুলো ওই সোশ্যাল মিডিয়াগুলো কানেক্ট করে নেবেন, তাইলে আর কি আপনার সুবিধা হবে ওই টাস্কগুলো কমপ্লিট করতে। তো এখন আসি এখানে আর্ন করবেন কিভাবে। একদমই সিম্পল প্রসেস, ভিডিওটা খুব বেশি লংও হইতেছে না, কারণ এখানে আপাতত একটাই সিস্টেম আছে আর্ন করার, টাস্ক এবং এই যে লাইক, এই যে এইগুলো হইতেছে story. আপনি চাইলে এই স্টোরিতে লাইক দিতে পারবেন, লাইক দিয়ে আপনি আর্ন করতে পারবেন, ঠিক আছে। কুইস্ট কমপ্লিট করে তো এখান থেকে আর্ন করতে পারতেছেন, প্লাস এখানে যে story আছে এই স্টোরিগুলোতে এই যে ক্রস চিহ্ন আছে এবং লাভ চিহ্ন আছে, দুইটা অপশন আছে, যে কোনো একটাতে আপনি ক্লিক করলেই 100 পাবেন, ঠিক আছে। এই যে এখানে দেখেন 18,200 পয়েন্ট আছে, আমি এখানে লাভ দিলাম 300 পয়েন্ট হয়ে গেল, ঠিক আছে। এরকম আর কি এখানে আর্নিং সিস্টেমটা একদমই সিম্পল প্রসেস। এইভাবে যতগুলো পয়েন্ট পারেন আপনারা কালেক্ট করে রাখেন, পরবর্তী আপডেট আমি টেলিগ্রামে দিয়ে দিব। একদমই নতুন প্রজেক্ট আর্লি স্টেজে আছে, আপাতত আপনারা জয়েন করে যে পয়েন্টগুলো আছে এগুলো কালেক্ট করতে থাকেন, ঠিক আছে।